ক্রীড়ায় প্রাণ ফিরতে শুরু করেছে, কমিটিগুলো তাদের কার্যক্রম শুরু করেছে। সরকার বিকেন্দ্রীকরণকে তাদের একটা এজেন্ডা হিসেবে ধরে নিয়েছে। জেলা লীগ থেকে শুরু করে সব খেলায় দ্রুত চালু হবে বলে মন্তব্য করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ত্রিশ আগস্ট শনিবার বিকালে মুন্সিগঞ্জের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবলের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
আমরা একটা স্ট্রাকচারে আসতে পেরেছি এবং আমরা যে বিকেন্দ্রীকরণের কথা বলছি সেটাও বাস্তবায়নের পথে। মিনি বিসিবি কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন অর্গানোগ্রামগুলো হয়ে গেলে স্থাপিত হয়ে যাবে এবং বাফুফে রিজিওনাল ফুটবল নিয়ে কাজ করছে। ইতিমধ্যে আমাদের ফুটবলের একটা রিব্র্যান্ডিং হয়েছে, যেটা আমরা নব্বইয়ের দশকে আমরা দেখেছি ফুটবলের যে ক্রেজটা ছিল সেটা ফিরিয়ে আনা গেছে। ফুটবলের প্রতি মানুষের নজর এসেছে এবং মানুষের মনোযোগটা আমরা আনতে পেরেছি এবং বাফুফে সেটা নিয়ে কাজ করেছে, বাফুফে এই কৃতজ্ঞতাটা প্রাপ্ত। আমাদের দেশে আমাদের আর্থসামাজিক যে বাস্তবতা, সেই বাস্তবতা আপনারা জানেন যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের বিশেষ করে ক্রীড়া অংশে বাজেট খুবই স্বল্প এবং যে কারণে আমাদের এই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা অনেকটাই পিছিয়ে থাকি। এটা আপনারা এই স্টেডিয়াম দেখলেও অনেকটা বুঝতে পারবেন। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি এবং ইতিমধ্যেই আমাদের ইউএই আমাদেরকে সফট কমিটমেন্ট দিয়েছে যে আটটা বিভাগে আটটা স্পোর্টস কমপ্লেক্স, স্পোর্টস হাব আমরা করব। ইতিমধ্যে আমরা ডিজাইন নিয়ে কাজ করছি, আশা করি এটা অদূর ভবিষ্যতেই বাস্তবায়ন সম্ভব হবে। ফুটবল ফেডারেশনের ইভেন ইন্টারন্যাশনাল ম্যাচগুলো হচ্ছে বসুন্ধরা কিংস অ্যারেনায়, আমাদের অবকাঠামো না থাকার কারণে। তো আমরা ঢাকা স্টেডিয়াম খুব দ্রুত সময়ের মধ্যে আমরা কাজ শেষ করেছি এবং চট্টগ্রাম চট্টগ্রামে একটা স্টেডিয়াম, নীলফামারীতে একটা স্টেডিয়াম এবং এর বাইরেও আরও কোন কোন স্টেডিয়াম ডেডিকেটেডলি বাফুফেকে দেয়া যায় যাতে করে ইনফ্রাস্ট্রাকচারের জন্য ফুটবল কোনোভাবেই দমে না যায়, আটকে না থাকে।
এ সময় বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল বলেন,
বর্তমানে যে আমাদের যে স্পোর্টস উপদেষ্টা আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি কিন্তু ডে ওয়ান থেকে ক্রীড়া স্পেশালি ফুটবলের পিছে ব্যাপকভাবে সাড়া দিচ্ছে। ন্যাশনাল স্টেডিয়াম যে ঢাকাতে যেটা চার বছর বন্ধ ছিল সেটাকে কিন্তু উনি ওপেন করে দিয়েছে জুনের আমাদের এই এএফসি কোয়ালিফায়ার্স ম্যাচের আগে আগে। আজকে প্রতিটা জেলাতেই স্টেডিয়ামগুলো কোনো না কোনোভাবে কিন্তু রেনোভেশন ওয়ার্ক চলছে এই স্পোর্টস মিনিস্ট্রির আন্ডারে। আমি এই কারণে ওদেরকে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটা বার্তা পরিষ্কারভাবে দিয়েছে যে আমাদের রাজনীতিক কমিটমেন্ট হলো যে ক্রীড়াটাকে আমরা একদম স্কুল কারিকুলাম আমরা মিশিয়ে দিব, যেন ক্রীড়াটাকে ফুটবলটাকে আমরা খালি খেলা হিসাবে না, শারীরিক চর্চা, মানসিক হেলথটাকে আরেকটু বাস্তবায়ন করা এবং হারমোনি আনার জন্য দেশে আমরা ফুটবলটাকে এগিয়ে নিতে চাচ্ছি।
বাফুফের আয়োজনে শনিবার বিকেলে উৎসবমুখর পরিবেশে শুরু হয় জাতীয় চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশের ফুটবল টুর্নামেন্ট। এতে স্বাগতিক মুন্সিগঞ্জের মুখোমুখি হয় মাদারীপুর। খেলায় দুই এক গোলে বিজয়ী হয় স্বাগতিক মুন্সিগঞ্জ দল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।